এটা আমার বউ।
আব্বা, আপনার দুটো পায়ে ধরি, প্লিজ আমার বাচ্চাটাকে নষ্ট করবেন না। আপনি যা বলবেন আমি তাই করব। আমার গর্ভে যে আছে সে তো কোনো দোষ করেনি।
এই দুনিয়ার বুকে খালি তুমি টাকাটাই চিনলা, টাকা। নিজের ছেলে, নিজের ছেলের বউ এবং তোমার ছেলের বউয়ের পেটে একটা বাচ্চা, তোমার নাতি, তুমি তাকে নাকচ করে দিয়েছো। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
রাবিয়া, এটা আমার আব্বা, আব্বাকে সালাম করো।
দাঁড়াও নজরুল, মেয়েটাকে?
জি আব্বা, এই মেয়েটা মানে না ওই আমাদের ওই পশ্চিম পাড়ার খালেক চাচার মেয়া। আমি ওর নাম রাবিয়া, ওরা আমি অনেক ভালোবাসি, সেই জন্য বাবা ওরা আমি বিয়ে করে আমি নিয়ে এসেছি, কিন্তু আপনার আমি জানাই নাই।
কি করলি তুই? তুই বিয়া করছাস মানে? আমার মনে কত আশা ছিল আমি তোরে বিয়া করাবো। তুই আমার বড় পোলা, আমি তোরে 10 খানে দেখে একখানে বিয়া করাবো। আমি কত টাকা পয়সা পাবো আমার মনে আশা ছিল। তুই তো আমার আশা সব মাটি করে দিলি। জানি না শুনি না তুই কোন থেকে বিয়া করে নিয়ে আসিস আর আমি সেটারে মাইনে নেবো। তুই কি করে ভাবলি যে আমি তোর বউরে মাইনে নেবো?
না আব্বা, রাবিয়া খুব ভালো ঘরের মেয়ে আর ওর মনটা অনেক সুন্দর। তাছাড়া রাবিয়া তোমার সব সময় দেখভাল করতে পারবো। আর রাবিয়া, আব্বারে সালাম করো।
পোলায় তো ভুল করে ফেলাইছে, এখন তো আমার মাইনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এখন মাইনে নেই, ছলে বলে পোলারে বিদেশে পাঠাইয়া পরে বউয়ের ব্যবস্থা নেই। আচ্ছা ঠিক আছে, আমি মাইনে নিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত আব্বা? আপনি বলেন, আপনি শর্ত আমি মানব।
ঠিক আছে, তাহলে আজকের দিনের ভিতরে বিদেশ যাওয়া লাগবো। আর বিদেশ যাইয়া 2 বছরের ভিতরে 5 লাখ টাকা এনে আমার দেওয়া লাগবো। যদি দিবার পারোস তাহলে তোদের দুজনের সম্পর্ক আমি মেনে নেবো।
ঠিক আছে আব্বা, আপনি যা বলবেন তাই হবে।
ঠিক আছে, তাহলে রেডি হও।
রাবিয়া, সব স্ত্রী চায় তার স্বামী তার পাশে থাক, কারণ কোন স্ত্রী চায় না তার স্বামী প্রবাসে যায়। আমার কপালটা এত দুর্ভাগ্য, তোমার আমি সেই সময়টা দিতে পারলাম না। তুমি আমার জন্য দোয়া করো আর সব সময় বাবার পাশে থাকবা, বাবাকে ভালো করে খেজমত করবা। আর আমার তুমি কথা দাও, আমি যতদিন প্রবাসে থাকবো ততদিন তুমি এই বাড়িতে থেকে যাইবা না।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, যতদিন না তুমি আসো ততদিন আমি এখানেই থাকবো। ভালোভাবে যেও, নিজের প্রতি খেয়াল রেখো।
আমারও ইচ্ছা হয় না তোমার দিয়ে আমি প্রবাসে থাকি।
বিদেশেতে গিয়া বন্ধু ভইল না আমারে, কেমনে একা থাকবো পরাণ বন্ধু সাহারিয়া তোমার প্রাণ আমার কান্দে রে।
মাত্র কয়েক বছর থাকবো বিদেশেতে গিয়া, তোমার লাইগায়া আমি পরাণ বন্ধু আনবো কিনিয়ার, বিদায় দাও আমারে।
শাড়ি চাই না, চুড়ি চাই না, চাই না সোনা দানা, চাই যে বন্ধু আমি শুধু দেখতে তোমারই মুখখানার প্রাণ আমার কান্দে রে।
যাইবার কালে মায়া দিয়া কয়ো না গো কথা, তোমার চোখের পানি পরাণ বন্ধু দেয় যে মনে ব্যথারে, বিদায় দাও আমারে।
তোমায় সারা কেমনে থাকবো একলা একা ঘরে, এসব কথা ভাবলে পরাণ বন্ধু পরাণ কাঁপে ডরে রে, প্রাণ আমার কান্দে রে।
প্রতিদিনে চিঠি লেখো, সাহস রাইখো মনে, চাঁদের আলো হইয়া দেখা করব আমি তোমার সনে রে, বিদায় দাও আমারে।
বুকে পাষাণ বান্ধার বন্ধু তোমায় বিদায় দিলাম, তোমার পায়ের ধুলো পরাণ বন্ধু মাথায় তুলে নিলাম, বিদায় দিলাম তোমারে।
ভালোভাবে থাইকো, খিয়াল রাইখো নিজের প্রতি, আমার কথা বাইব না পরাম বন্ধু, করি যে মিনতি রে, বিদায় দাও আমারে।
বিদায় দিলাম তোমারে,
বিদায় দাও আমারে,
বিদায় দিলাম তোমারে,
বিদায় দাও আমারে,
বিদায় দিলাম তোমারে,
বিদায় দাও আমারে।
বিদায় দিলাম তোমারে।
ফকিন্নির বাচ্চা,
ছাড়েন আব্বা,
তুই রাস্তায় বসে কান্দা তুই গ্রামবাসীরে দেখাইতে চাস?
ছাড়েন আব্বা, প্লিজ প্লিজ আব্বা ছাড়েন,
তুই কি ভাবছা আমার বেটারে বিদেশে পাঠায়া দিয়া তুই কি দোয়া তুলসীর পাতা, তোরে আমি দুয়া দিয়া পানি খামু? চল তুই বাড়িতে
ছাড়েন প্লিজ।
চল।
আমি তো আপনার মেয়ের মতো, এভাবে ধরছেন কেন? আব্বা চা।
এটা কি চা বানাইছো? এই চা খাওয়া যায়? এটা আমাকে মারার জন্য বানাইছো।
আব্বা, আমি চাটাতে কি চিনি বেশি দিয়ে ফেলেছি? দেখি।
এই তোর চা তুই খা, এগুলা চা খাওয়া যায়?
আব্বা এটা কি করলেন? আমার চোখ জ্বলে যায়।
তুই মরলে তো আমি বেঁচে যাই। এটা কি হলো? এটা আমি কি দেখতেছি? ব্যাপারটা তো ভালো করে জানতে হয়। ডক্টর সাহেব, ইমার্জেন্সি। যাক, আপদটা তো বিদায় করলাম।
আব্বার একটা ফোন দেই, কারণ আজকে কাজে আমার মন বসতেছে না।
হ্যালো
আব্বা, আব্বা ভালো আছো তুমি?
এ তো আল্লাহ ভালো রাখছে, তুমি কেমন আছো?
আব্বা আমি অনেক ভালো আছি আব্বা, কারণ তোমারে কথা দিছিলাম না আমি তোমারে 5 বছরে 5 লাখ টাকা দিব। আব্বা তোমার কথা রাখবার জন্য আব্বা আমি বিদেশে এমন একটা কাজ পাইছি আব্বা, যেটা আব্বা, যেটা আমি কল্পনা করতে পারি নাই। কারণ তাও আমি রাবিয়ারে আর তোমারে বাবা খুশি রাখবার নিগে আমি সব কাম করতে রাজি। ও আব্বা।
হ্যাঁ বলো।
আব্বা, আমি না
হ্যাঁ,
রাবিয়ার সাথে কথা বলতে চাই আব্বা। অনেক দিন হয়ে গেল আমি ওর সাথে কথা বলতে পারি না। আমি ফোন দিলে তুমি খালি বলো বাড়িতে নাই, ও অমুক জায়গায় ঘুরতে গেছে, হ্যাঁ অমুক বাড়িতে গেছে। আব্বা, তুমি রাবিয়ারে ফোনটা দাও আব্বা, আমি ওর দুইটা কথা শুনবো আব্বা।
ও তো বাড়িতে নেই।
বাড়িতে নাই মানে আব্বা?
ও এক মাস হইলো আর বাপের বাড়িতে চলে গেছে।
না আব্বা, ও বাড়িতে থেকে ওর বাপের বাড়িতে চলে গেল, আমারে একটা বার ফোন দেওয়া জানাইলো না আব্বা।
আচ্ছা এসব বাদ দাও, তোমার না টাকা পাঠানোর কথা ছিল।
আব্বা, আমি ভাবছি কি, তোমার তো আমি অলরেডি 3 লাখ টাকা পাঠাইয়ে দিছি, ভাবছি না আর এই 2টা 3টা মাস কাম করে আবার টাকাগুলো নয় আমি একবারে পাঠাই দিব, সেই জন্য আমি তোমার টাকা পাঠাই দিন আব্বা, আমি টাকা পাঠাই দিব।
তুমি যে 3 লাখ টাকা পাঠাইছিলা, ওই টাকা দিয়ে এই ঘরটা কোন রকম ক্লিয়ার করছি।
জি আব্বা, ভালো হয়েছে। ওই যে রাবিয়া বাড়িতে আইলে পরে না আব্বা, আমার একটা ফোন দিবার কই আব্বা।
তুমি ওই সব চিন্তা বাদ দাও তো, আমি তো এখানে আসি বাড়িতে, তুমি ওখানকার চিন্তা করো, এখানকার চিন্তা এসব আমি দেখবো, এখানকার চিন্তা তোমার করা লাগবে না।
ঠিক আছে আব্বা।
ঠিক আছে, রেখে দিলাম।
না, আব্বা যে হিসেবে কথা বলে, রাবিয়া কোনোদিনও আমার না জানে আমার শ্বশুর বাড়িতে যাবো না, কারণ আমার শ্বশুর বাড়ির মাইনে নেব না। আব্বা মিথ্যা কথা বলতেছে আমার সাথে। আমি এই মাসটা কাম করব, কাম করে আমি বাড়িতে যাব, কারণ রাবিয়ার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
হে আল্লাহ, আমি এখন কোথায় যাবো, কার পাশে যাবো? আমার তো কোনো জায়গা নেই, আমি দুনিয়াতে একা হয়ে গেলাম। হে আল্লাহ, তুমি ওকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও, আমার যাওয়ার কোনো জায়গা নাই।
আমি কই যাব? আমার যাওয়ার জায়গা নাই, আমি কই রাতটা কাটাবো? আজকে এই গাছের নিচে আমার থাকতে হবে। কেউ বাড়িতে আছেন?
কি রাখবো?
দাদা, আজকে এক সপ্তাহ হয়ে গেছে কিছু খাইনি, আমাকে কিছু সাহায্য করবেন?
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, নেন।
ধন্যবাদ দাদা।
এত সুন্দর বউ ভিক্ষা করে, নিশ্চয় কারণ আছে।
অনেক দিন পর দেশে আসলাম, খুব ভালো লাগছে আমার। একটা ট্যাক্সিও দেখি না। রাবিয়া, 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 তুমি এই অবস্থায় রাস্তায় কেন রাবিয়া? কি হয়েছে তোমার রাবিয়া?
তুমি আইছো?
হ্যাঁ রাবিয়া, আমি আইছি। তোমার এই অবস্থা কেন রাবিয়া?
তুমি যাওয়ার পরে তোমার আব্বা।
পেশেন্টটার মুখের অবস্থা এরকম কেন?
ও কিছু না ডাক্তার সাহেব, আপনাকে যার জন্য ডাকছি সেটা দেখেন আপনি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। পেশেন্ট আপনার কি হয়?
কে হয় মানে? পেশেন্ট আমার ছেলের বউ।
ও আচ্ছা, তাহলে তো খুশি সংবাদ, আপনি তো দাদা হতে চলেছেন।
কি বলছেন ডাক্তার সাহেব, আপনি ভালো করে দেখেন।
আমি তো ভালো করে দেখেছি, তারপর আমার যেটুক দেখার আসলে আমি দেখেছি। যদি আপনার বিশ্বাস না হয় আপনি আরো 10 জায়গায় দেখাইতে পারেন, কিন্তু এটা 100% শিওর আপনি দাদা হতে চলেছেন। ঠিক আছে, আমি এখন আসি।
ডাক্তার এটা কি বলছে? কিভাবে সম্ভব এটা? আমার ছেলে বিয়ে করে সেদিনই বিদেশে চলে গেছে, এটা কার পাপের ফল? আমি সমাজে মুখ দেখাবো কেমন করে? বাইরে এখনই আমার বাড়ির থেকে, তোর এই বাড়িতে জায়গা নাই। শয়তান, বের হ আমার বাড়ির থেকে।
ফকিন্নির বাচ্চা, কার পাপের ফল আইনা আমার পোলার ঘাড়ে চাপাইতে চাস? এখনই বার আমার বাড়ির থেকে।
প্লিজ আব্বা, এরকম করে বলবেন না। আমার গর্ভে যে আছে সেটা আপনাদেরই বাচ্চা। আপনি যাকে বলছেন এটা পাপের ফল, এটা পাপের ফল না, এটা আপনার ছেলের, আপনাদের বংশধর।
কি বলছিস তুই? এটা আমার বংশধর? হ্যাঁ, এটা আমার বংশ।
আব্বা, আপনার দুটো পায়ে ধরি, প্লিজ আমার বাচ্চাটাকে নষ্ট করবেন না। আপনি যা বলবেন আমি তাই করব। আমার গর্ভে যে আছে সে তো কোনো দোষ করেনি, দোষ করলে আমি করেছি। আপনি চাইলে আমাকে বাড়ি থেকে বের করে দেন, আমার বাচ্চাকে কোনো ক্ষতি করবেন না।
<laughs> এই তো তুই বুঝে গেছিস, তুই এখনই আমার বাড়ি থেকে বাইর হয়ে যা। আর একটা কথা কান খুলে শুনে রাখ, এই কথা জানি কেউ জানতে না পারে, এখনই আমার বাড়ির থেকে বাইর হয়ে যা।
আব্বা, আব্বা, আব্বা!
বাবা নজরুল, তুমি বিদেশ থেকে আইলা, একটা ফোন দিয়ে আইলা না?
হ বাবা, আমি আইছি। তুমি তখন অবাক হয়ে গেছো, আর অবাক হওয়ারই কথা। আমি তোমারে ফোন দিছি, রাবিয়ার সাথে আমি কথা বলবো। তুমি একটা দিন আমারে কথা কও নাই, তুমি খালি কইছাও এখানে ওখানে যেখানে, আমি সব মাইনা নিছি। কারণ আমি রাবিয়ারে ভালোই বাসছিলাম। তোমার কথা মতো আমি বিদেশ যাইয়া শরীরের রক্ত আমি পানি করে তোমার টাকা দিছি, সেই টাকা দিয়ে আজকে তুমি বাড়ি ঘর করছাও। আরে বাবা, ছেলে একটা জন্ম দিলে বাপ হওয়া যায় না, বাপের অভিজ্ঞতা থাকতে হয়। তার তোমার কোনোটাই নাই। কারণ না আছে আমার মা, না আছে আমার বাড়ি, না আছে আমার টাকা। আমি সামান্য একটা ভালোবাসা বিয়া করছিলাম, তারে তুমি বাড়িতে থেকে যে অপবাদ দিয়া তুমি বাড়িতে বাইর করে দিছাও, এই সমাজে কেউ দেয় না যেটা তুমি দিছাও। সি বাবা সি, আজকে তোমাকে আমার বাবা বলতে লজ্জা হচ্ছে এই কারণেই। সমাজে সব শ্বশুর আজকে তোমার জন্য তারা মুখ দেখাইতে পারবো না, আর তুমি এই দুনিয়ার বুকে তুমি টাকাটাই চিনলা, টাকা, নিজের ছেলে, নিজের ছেলের বউ এবং তোমার ছেলের বউয়ের পেটে একটা বাচ্চা, তোমার নাতি, তুমি তাকে নাকচ করে দিয়েছো। তুমি জানো এই রাবিয়ার সাথে আমার অনেক দিন আগে থেকে ওঠা বসা, আমি জানি, আমি সেজন্য তোমারে কত ফোন দিছি, তুমি একটা দিনও আমার ফোন রাবিয়ারে দাও নাই, আর তোমার বাড়ি থেকে বাইর করে দিছাও, আমার তাও জানাও নাই। আজকে আমার স্ত্রীটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবানো হয়েছিল, আল্লাহর কুদরত সেই জায়গায় আমি আজকে উপস্থিত আছিলাম। রাবিয়া, আমার জীবন তো প্রবাসে কেটে গেছে, আর প্রবাসীদের জীবন প্রবাসী কাটে। আমি ভাবছিলাম অনেক টাকা কামাই করব, আমি তোমার সুখে রাখবো, বাবাকে ভালো করে খাওয়াবো, শেষ মুহূর্ত বাবার পাশে থাকবো, এটা আমার আর নসিব হয় নাই। আর বাবা, তোমার টাকা চাই না, তোমার টাকা চাই, তোমার কত টাকা চাই, নাও নাও, তুমি টাকা নাও, নাও তোমার টাকা। আরো যদি টাকা লাগে আমার অ্যাকাউন্টে অনেক টাকা আছে, তোমার আমি দিয়ে দিব। রাবিয়া, আমাদের জীবন তো প্রবাসী থাকে, আর এই বাড়ি বাবা আর জীবনে কোনোদিন আসবো না।
বাবা নজরুল দাঁড়া। বাবা নজরুল, আমাকে ক্ষমা করে দে, আমি টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম, মানুষকে মানুষ বলে ভাবি নেই।
রাবিয়া, আমার বাবা ভুল করা যে কথা, আমি ভুল করা একই কথা। বাবা এখন নিজের ভুল নিজে বুঝতে পারছে, কারণ বাবার এখন মাফ করে এটা আমাদের উত্তম হবে। বাবা।
আজকের থেকে তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে হয়ে থাকবা এই বাড়িতে। ঠিক আছে, চলো।